নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকে ৪০ বছর পর্যন্ত আল্লাহ নবী যে ধারাবাহিক জীবন অতিক্রম করেছিলেন এই ধারাবাহিক জীবন অতিক্রম করার সময় আল্লাহ নবী একটা মিথ্যা কথা পর্যন্ত বলেনি সুবহানাল্লাহ বললাম না কারণ আশ্চর্য কথা শুনলে সুবাহান আল্লাহ বলতে হয় আল্লাহর নবী তার তেষট্টি বছরের জীবনীতে একদিনও মিথ্যা কথা বলেনি একদিনও না একটাও মিথ্যা কথা বলেনি সুবাহ তাহলে কেমন নবী ছিলেন আমরা তো ভাই একদিনের না এক ঘন্টার কথা গ্যারান্টি দিতে পারবো না ঠিক না এক ঘন্টার গ্যারান্টি দিতে পারবো না অথচ বছরে আল্লাহ একটা মিথ্যা কথা বলেনি চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ নবী সাল্লাম লাইফ লিভ করলেন আল্লাহ নবী সাল্ল সাল্লামের সাথে যারাই মিশেছেন সবাই এক যোগে এক বাক্যে বলেছিল মক্কার কাফেররা পর্যন্ত বলেছিল আল আমিন আর সদিক আর তহিদ এই উপাধিগুলি তারা দিয়েছিল আল আমিন মানে বিশ্বাসী তহির মানে পবিত্র আর সদিক মানে সত্যবাদী এইরকম করে সিরাত ইবনে হিসামের বর্ণনায় দশটি উপাধি আল্লাহ নবীকে দেওয়া হয়েছিল এই দশ উপাধি নিয়ে আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল গঠন করলেন সতেরো থেকে চল্লিশ কথা বলতে হবে কত বছর সতেরো থেকে চল্লিশ কত বছর হয় কথা বলতে হবে ভাই বছর কয় বছর চল্লিশ থেকে তেষট্টি কয় বছর তেইশ বছর নবীর আগের তেইশ বছর পরের তেইশ বছর খেয়াল করেন সতেরো বছর বয়সে হিলফুল ফজুলের মূল নীতি ছিল সমাজ থেকে কোনো দুর্নীতি থাকবে না সমাজে কোনো দুর্নীতি থাকবে না অবিচার থাকবে না সুদ থাকবে না ঘুষ থাকবে না জুলুম থাকবে না নারী তার অধিকার ফিরে পাবে এই সাতটি মূলনীতির উপর দাঁড়িয়েছিল হিলফুলের সংগঠন আল্লাহ নবী মানুষের দারে দাঁড়িয়ে গিয়েছেন আল্লাহনবী মানুষের কাছে কাছে গিয়েছেন আল্লাহনবী সমাজটাকে পরিবর্তন করার অনেক চেষ্টা করেছেন জিজ্ঞাসা করতে চাই বিন্দু পরিমাণে পরিবর্তন করতে পেরেছিলেন চল্লিশ বছর পর্যন্ত মানুষের দারে দারে গিয়ে আল্লাহর নবী শিকার হননি আল্লাহর নবীকে কেউ ধাক্কা দেয়নি আল্লাহর নবীকে কেউ মারেনি আল্লাহর নবীকে কেউ অত্যাচার করেনি আল্লাহর নবীকে কেউ মিথ্যাবাদী বলেনি আল্লাহ নবীর গায়ে কেউ ফুলের টোকা পর্যন্ত দেয়নি কিন্তু আল্লাহর নবী ঠিকই ওই নীতিবাক্যগুলি বলে গিয়েছিলেন কথা বোঝার চেষ্টা করেন নীতিবাক্য ঠিকই হলো সতেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত তেইশ বছর ঠিকই নীতিবাক্য বাদ পালন করলেন আবু জেহেলের সন্তানকে ইকামাকে নিলেন পতবার সন্তানদেরকে নিলেন সাইবার সন্তানদেরকে নিলেন একত্রে সংগঠন করে মানুষের দারে দারে গেলেন একটা মানুষের পরিবর্তন হলো না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার মধ্যে চড়ে গেলেন বুহারের হাদিস আল্লাহ নবী আলাইহি সাল্লাম হেরা গুহার মধ্যে গেলেন যারা হাজি তারা জানেন হেরা গুহার ভিতরে একটা যে জায়গায় ওহিনাজিল হয় ওই জায়গায় একটা সুরঙ্গ পথ আছে সুরঙ্গ ফাঁকা জায়গা আছে এখন তো বড় বড় বিল্ডিং হয়েছে তদানীন্তন সময়ে ওই জায়গায় বসলে কাবা শরীফ দেখা যেত কাবা কাবা শরীফ শরীফ দেখা যেত নবী ওই জায়গায় বসে আল্লাহ দেখতো আর বলতো হ্যাঁ কাবার মালিক সমাজের ভিতর অনেক মানুষের দাঁড়ে দারে গিয়েছি সমাজের কোনো পরিবর্তন হয় না আল্লাহ নবী যখন সমাজ নিয়ে ভাবলেন আল্লাহ নবী যখন রাষ্ট্র নিয়ে ভাবলেন আল্লাহ নবী যখন পারিপার্শ্বিক সব দিক নিয়ে ভাবলেন আল্লাহনবী সাল্লাহআলাম আস্তে আস্তে ভাবনা চিন্তার গভীরে যখন গেলেন আমরা বলি ধ্যানমগ্ন আসলে আল্লাহ নবী ধ্যানমগ্ন না ধ্যানমগ্ন এটা হিন্দু ভাষা থেকে যারা হিন্দু ঋষি তারা ধ্যানমগ্ন থাকে আল্লাহ নবী ধ্যানমগ্ন ছিলেন না এটা রসুলের সানে বিয়াদবি বাক্য আল্লাহ নবী ধ্যানমগ্ন ছিলেন না আল্লাহ নবী ছিলেন সমাজটাকে কিভাবে পরিবর্তন করা যায় জাগ্রত ছিলেন ধ্যানমগ্ন ছিলেন না আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম জাগ্রত অবস্থায় সমাজ নিয়ে যখন ভাবলেন আল্লাহ রব্বুল আলামিন ওর আনুল কানিমের অহিনাজিল করে দিলেন এ তোর রব্বিকাল্লাদি হলা ওহিনাজিলের ঘটনা বললে লম্বা সময় লাগবে সংক্ষিপ্ত আকারে বলি আল্লাহ নবী বললেন আনাবি করি আমি পড়তে জানি না জিবরাইল আমিন চাপ দিয়ে ধরলেন এ কর পাঠ করেন আল্লাহ নবী বললেন আমি পড়তে জানি না আবার আল্লাহ নবী চাপ দেওয়া হলো আল্লাহ নবী সর্বপ্রথম যখন একর শব্দটা বুখার হাদিস এসেছে একর একর বলেছে তখন আল্লাহ নবী পড়তে চাইনি আল্লাহ নবী বলছেন কোন একরা পড়ব যে একরা পড়ার পরে আবু জেহেলের মতো লোক দুর্নীতি করে বেড়াই কারণ ওই পড়ার ভিতরে শিক্ষা নাই ওই পড়ার ভিতরে আল্লাহর ভয় যে পড়ার ভিতরে নাই সেটা কোনো পড়া হতে পারে না কারণ আবু জেহেল সেই সময় ছিল আবুল হাকাম তার নাম ছিল জ্ঞানের পিতা আল্লাহ নবীকে যখন বলা হয়েছে এক রিসমে রব দি খলাক রবের নামে পড়েন তখন আল্লাহ নবী পড়েছিল জোরে বলেন সুবাহান কারণ রবের নামে পড়া শিক্ষা অর্জন করলেই কেবলমাত্র মানুষ হওয়া যায় কারণ আমরা জানি ব্যাকবন অফ এ নেশন এডুকেশন ইজ দ্য অফ নেশন শিক্ষা জাতির মেরুদণ্ড কিন্তু বর্তমান সময়ের শিক্ষা ব্যবস্থাই মেরুদণ্ডের মধ্যে ভাইরাস জন্ম নিয়ে এই সমাজটা কলুষিত হয়েছে এইজন্য তো দেখা যায় দুর্নীতি দমন কমিশনের চেয়ারে বসে দুর্নীতি করে আছে না নাই সমাজের ভিতরে যাদেরকে আমরা দুর্নীতি কমানোর জন্য যাদেরকে আমরা দুর্নীতি কমানোর জন্য দুর্নীতি দমন কমিশনের চেয়ারে বসালাম তারাও দুর্নীতি করল এইভাবে প্রত্যেকটা সমাজ প্রত্যেকটা জায়গা দুর্নীতি দিয়ে ছয় লাভ হয়ে যাচ্ছে সম্মানিত মহাজাজ হাজিরিন আল্লাহ তালা ওয়াহিনাজিল করলেন আল্লাহর উপরে আল্লাহ নবীর উপরে তাৎক্ষণিক আল্লাহ নবী যখন দিনের দাওয়াত নিয়ে এবার মানুষের দ্বারে দাঁড়িয়ে গেলেন আল্লাহ নবী হয়ে গেলেন মিথ্যাবাদী আল্লাহ হয়ে গেলেন সমাজের ভিতরে সবচেয়ে খারাপ কথা বুঝে থাকলে দেন ঠিক আলেম একটা মান হাজের উপর যখন চেয়ালেম প্রতিষ্ঠিত থাকবে সে আলেমকে সমাজের মানুষ আর ভালো চোখে দেখে না সর্ব চূড়ান্ত পর্যায়ে ওই আলেমকে জেলখানায় দিয়ে দেওয়া হয় সম্মানিত হাজির এজন্য কথা বললে অনেক লম্বা সময় লাগবে এজন্য আসুন কোরআনের শিক্ষা অর্জন করি আর এই কোরআন দিয়ে সমাজটাকে পরিবর্তন করি কোরআন নাজিলের দ্বারা সমাজ পরিবর্তন হয়েছিল নবী চল্লিশ বছরের পরে বাকি তেইশ বছর সমাজ গঠন করেছিল কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল ওই কোরআন আজও আমাদের সমাজে আছে না নাই